বাবা আবার
বাবা পাপা রে আর তো পাপা ভাই। Hello everyone, good morning, welcome back to our channel Sathe Theko। এই দেখো আমরা উঠে গেছি, ওঠার পরে পাপাকে ওর মা তুলেছে, উঠবে না, কোলে নিয়ে বসিয়েছে, বসে বসে ঘুমাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা।
বাবা ও বন্ধা উঠবে না, ঘুমাবে আরো।
দিন আসছে, দিন আসছে, দেখ দিন আসছে, দেখ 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 দিন নাম হচ্ছে।
আদুত্তু
ওই এসছে এসছে, দিন এসছে, ওই যে আমার যাও তো, তুমি যাও যাও
গুড মর্নিং। যা গুড মর্নিং বাবা, গুড মর্নিং।
যা, চলে গেল। কি হবে, যা। বাবাকে বলো গুড মর্নিং।
বৃষ্টি কি স্কুল যাচ্ছিস না স্কুল আসলি? স্কুলে যাবি? পরীক্ষা পরীক্ষা শেষ, স্কুল খুললো? ও আজকেই ফার্স্ট খুললো নাকি? ও মাসি ওরা জাস্ট আমরা নামলাম তার একটু আগেই গেছে। আমি টের পাচ্ছিলাম যে ব্রাশ করছিলাম যখন, যে মাসি ওরা চলে যাবে।
তোরা খাবে না, চা করে দিছি।
চাটা খেয়ে মাসিরা সবাই চলে গেছে। এমনিও যার যার বাড়ি কাজ রয়েছে না, এখন সেই দিন আসে যে থাকবে এসে 2-4 দিন, তাই না মা?
আরে
হ্যাঁ, সেই কারণে তো মা এখন সকালের টিফিনের আলুর দম করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গোটা গোল গোল নতুন আলু এই ফার্স্ট আমাদের বাড়িতে আজকে হচ্ছে, খুব সুন্দর হয় আলুর দমটা, না মা? এই যে গোটা নতুন আলুর আলুর দম এখন টিফিন হচ্ছে।
বাবা খাবে
এর সাথে কি আছে মা? রুটি,
লুচি, লুচি যে খাও, পরোটা খাও, লুচি খাও,
লুচি, লুচি খাও যে যেটা খাই আর কি। তো যাই হোক, এখন তো আগে আগে আলুর দমটা হচ্ছে, তাই না?
হ্যাঁ
রোদ পোয়াচ্ছ পাপা? পাপা আর থাকবে না কোলে। হ্যাঁ জেঠু, কি করছো? খেলা চড়ছো? রোদ পোয়াচ্ছ না? বলো 5 তারিখ। বুনু কই? বুনু? আমার ফুলের বাগান দিয়ে চলে যেও না,
যাও না এখান থেকে, যাও তো, সকালবেলা বিচ্ছিরি গলা।
চলে যেও না, আমি সইতে পারব।
দেখো তো কত লাইন দিয়েছে, বাইরে এসছে দেখো, বাইরে এসছে দেখো না।
এখানে করছে আমাদের বৌদি লুচ্চা দেবতার পুজো, তাই তো বৌদি? লুচ্চা হবে তো নাকি?
পুজো তো তোমরা করবা।
লুচি ফুচি ভালো লাগে না বৌদি, একটু পড়া করে দাও দেখি আজকে একটু।
নাটক করে খালি, সবই খায়, নাটক করে।
হ্যাঁ সত্যি না না ভালো লাগে না, বিশ্বাস করো, আমার লুচি একদমই ভালো লাগে না, সত্যি বলছি, বিশ্বাস করো।
তোমার জন্য মোটা মোটা করা হবে।
তোমার কথা বেশি করে বলছি আমি, বিশ্বাস করো, তোমাকে ছুঁয়ে বলছি আমি।
প্রথম বছরই আমাকে মেরে ফেল, বছরের প্রথমেই মেরে ফেল।
আমাকে একটু চা দেবে?
না,
ঠান্ডা ঠান্ডা ওয়েদারের চা খেতে ইচ্ছা করছে, দেও না মা,
তুমি ঠান্ডা গরম সব
দাও না।
যাও তো এখান থেকে। ওই কে এসছে দেখো।
ছোট এখানে আসো, এখানে আসো, তুমি আমার কাছে আসো না একটু। ওই দেখো চলে গেল। কি না সত্যি কথাই শোনো না একটা। লুচি আলুর দম বালুর দম এসব ভালো লাগে না, বিশ্বাস করো, লুচি শুধু চা দিয়ে ভালো লাগে।
খাও আর গ্যাস হয়ে উল্টে
হ্যাঁ গো, লুচি চা দিয়েই ভালো লাগে, তরকারিতে ভালো লাগে না লুচি। আমার
খাও, খাইয়ে
কিন্তু আলুর দমটা সেই হয়েছে, একদম গলে যাচ্ছে। আহা, এই দেখো কি সুন্দর নরম, একদম গলে যাচ্ছে, হেভি লাগছে।
খাও, খাইয়ে তুমি বলবে।
আহা, ওই চলে যাচ্ছে টিফিন দাদা। আর আমার ঠিক আছে বললাম খেলে খাও, না খেলে খেতে হবে না বলছে। এই দেখো একা সোফার উপর উঠে বসে খেলা করছে, এখন সোফায় উঠতে শিখে গেছে একা একা, দুস্তু। পাপ, তেলটা পড়ে যাবে, তেল দাও দাও দাও, এই মাথায় মাখি, মাথায় মাখি, ওইভাবে না, পুরোটা দাও, পুরোটা দাও, না দেবা না, মাথায় মাখি, তাহলে দাও একটু দাও, মাথায় মাখি দাও, দাও তো মাথায় মাখো তো বাবা, মাথায় মাখো, তেল মাখো, তেল মাখো, হ্যাঁ তেল মাখো, হ্যাঁ রেখে দাও বোতলটা, হ্যাঁ মাথায় মাখো, মাথায় মাখো, হাতে নাও পাপা, হাতে নিয়ে মাথায় মাখো। হ্যাঁ মাথায় মাখো। ওই বাবা মাথায় মাখছে তেল রে। আবার একটু হাতে নিয়ে নাও। হ্যাঁ বোতলটা রেখে আবার মাথায় মাখো, মাথায় মাখো, মাখো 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 মাখো, বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি মাখো মাখো। এই হচ্ছে সেই অভিশপ্ত মিষ্টি, যেটা দেখতে গিয়ে ছুটকি ধুপুস করে পড়ে গেছে। ও মা, মিষ্টি লাগে কি বললো ছুটকি বলো?
মিষ্টি আলা দিক যাইছে, মিষ্টি মিষ্টি করে বাইরে দৌড়িয়া দাদাও বাইরেছে, এখন দাদারে ডাকে, এ দাদা আয় আয়, এ দেখ তোর দাদু আইছে মিষ্টি নিয়া। এখন আমি আর দাদা মেজদা হেঁটে যায়, ও ভাত খায়।
ছুটকি গোলুকে বলে, বলে তো দাদু হয়েছে মিষ্টি নিয়ে। যারা কথা শিখেছে ও।
এখন মেজদা বলে কি, এ গুড়িয়া কার দাদু? বলে দাদার দাদু। তোর দাদু না? কয় না।
তো তারপরে এই মিষ্টি দেখতে বেরিয়েছে মায়ের পিছন পিছন, আর ধুপুস করে পুরো এইখান থেকে পুরো ওই পাশে পুরো মুখে এরম ভাবে পড়েছে।
আর তোরা জুতোগুলো সিঁড়িতে রাখবি না,
হ্যাঁ
লাগাতে দাদা বর্দা এই ছোটদা
হ্যাঁ রাখবি না, পাশে রাখবি।
তো যাই হোক, একটা অভিশপ্ত মিষ্টি খেয়ে দেখি কেমন লাগে।
আগুড়িয়া খাবি গুলো।
আমার বাবার সঙ্গে কথা বললে
এই হচ্ছে আমাদের লাঞ্চ। আজকে লাঞ্চে কিচ্ছু করেনি এরা, কিচ্ছু না, সবই কালকের, সবই কালকের।
আমরা ছিলাম, কিছু করেনি।
এই যে কি এরা,
টমেটো মাছের টমেটো ভাজা মাছের মাথা মা করেছে,
আরে এইটা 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 আজকে করেছো? ও এইটা শুধু আজকে করেছে, মাছের কাঁটা দিয়ে টমেটো আর মাছ তো কালকের, আর এই ইয়ে বেগুন।
এটা করেছে, আর ডালটা করেছে আজকের। হ্যাঁ, আর ওই কুমড়ো ফুলের বড়া, বেগুনটা কালকে রে,
এ বাবা, আমি আরো কালকে কম খেলাম যে মাসিরা সেটা খাবে তার জন্য। আর এইটা কালকের।
টমেটো ডাল, হ্যাঁ আজকের এটা কুমড়ো ফুলের বড়া।
আর এই হচ্ছে গিয়ে ইসের, কিসের এটা জানি, কুমড়ো ফুলের বলে, এটা গাছের কুমড়ো ফুল।
হ্যাঁ
আমাদের গাছের কুমড়োগুলো তো কালকে দেখলে কি সুন্দর হয়েছে, টুক টুক টুক। লাউও দেখলাম এদিকে ঝুলে আছে
আমি দেখিনি, আজকে দেখলাম।
গাছে। কি বলতো, ফল দেখতে ভালো লাগে খাওয়ার থেকে, বলো মা।
তা আমাকে কি টেবিল দেবা?
ও টেবিল নাও তুমি, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও টেবিল।
এই চেয়ার দেবা? চারটে চেয়ার নিয়ে বসেছে।
কই হলো, হয়েছে ওদি, হয়েছে? ও বলটি হয়েছে?
এই বোতলটা তাহলে রেখে যাচ্ছি, জল ফেলে রেখে যাবো?
কি হয়েছে? কেন
আর ওষুধ আবার তখন বলবি গরম জলে ফুটাই না।
ওষুধ কাটছে? আমি এসছি গাড়ি নিতে, আর এরা এসছে ঘোরাঘুরি করতে। তো বলছে গাড়ি নিতে এসছো, চলো একসাথে বাড়ি যাবো। তাই বাড়ি যাবো এখন আমরা, তাই না? পাপারে খাওয়াচ্ছিল এতক্ষণ দিদি, তার জন্য একটুখানি লেট হয়ে গেল। কি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমার মুখ বলতে মাথায়
টাটা, যাইয়েন।
এই চল।
বৌদি আছে ওখানে। আবার এ কি করলো দেখো, আমি ভেবেছি মনে হয় কাঁচের গ্লাস ভেঙে দিয়েছে। ও বৌদি যাবেন নাকি না বইবেন?
যদি আমি ভাঙতাম আমার বাড়ির লোকরা সবাই মানে মেরে মাথা ফাটাই দিত, মাটি
বৌদি কি যাবে না বইয়ে থাকবে না, কি করবে?
চলো
আচ্ছা ওই চ চ চ বাড়ি চল, বাড়ি চল। আসো। কি হয়েছে? কেন কেন করেছো হিচু? তুমি বলতে পারো না? কালকে থাম্মি রেগে গেছিল। এ চুটকি, এখানে আসো। আরে দাঁড়াবো কেন, এদিকে আসো। দাঁড়াতে বলে, দেখেছো মা বলছে দাঁড়াও।
কেন গোলুর ওই বেলা কেন
মিষ্টি আলা এসছে, বলছে দা তো দাদু এসছে, যা।
হ্যাঁ হ্যাঁ চুটকি এখানে আসো।
মজা করে দেবে যা।
তুমি বলতে পারো না কেন? পাপা কি সুন্দর বলতে পারে জানো? কালকে কি সুন্দর ঘুম থেকে উঠেই বলছে হিস হিস হিস, তুমি বলতে পারো না? আসো খুলে দি। আবার চলে যাচ্ছে কেন? এ রে, দুপুরবেলা কে এসছিল? কে এসছিল? কার দাদু? তোমার দাদু কি নিয়ে এসছিল? মিথ্যি। তোমরা দেয়নি কেন? দেয়নি কেন? এই দেখো ওষুধেরই নিয়ে এসছে। হ্যাঁ ঠাম্মিকে দাও, খাওয়া হয়ে গেছে, যাও ঠাম্মিকে দাও, যাও ওষুধ নিয়ে যাও, ঠাম্মিকে দাও, যাও যাও। হ্যাঁ ওষুধ দাও, বলো ঠাম্মি খেয়ে নাও। এ চটকি শোন না, এই ওষুধ দেয়নি? এই ওষুধ বলি কেন? এ চটকি, এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা কোথা দিয়ে হলো? হ্যাঁ বৌদির কেন? বৌদি একটু বলবেন হট করে এইটা কেন এসছে?
প্লিজ বলো বলো বলো।
হট করে এসছে না, তোমার দাদা নিমন্ত্রণ খেতে গেছে, আর মা তো রুটি খাবে রাতে, তাই জন্য আর রান্না করলাম না, কিনেই নিয়ে আসলাম।
ও আচ্ছা, দাদা বাড়িতে নেই। হ্যাঁ
ও আমাকে জিজ্ঞাসা করছে ভাত কতটা আছে, আমি বলছি ভাত মনে হয় অল্প আছে, তো বলছে তাহলে আজকে রান্না করবো।
ওহো,
ওই তোমার জন্য তোমার পোলা কি নিয়ে আইছে দেখো।
তো যাই হোক, কি কি নিয়ে আসলে একটু বলবেন? কি কি নিয়ে? কচু নিয়ে এসছে।
ভালো খাই বলে।
এ চুলকাবে গা, ওটা রেখে দে, গা চুলকাবে। এটা কি, এইগুলো কি বলবেন একটু?
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর হচ্ছে পালক পনির।
ও শুধু পালাক পানিটা মনে হয় চিনেছিলাম, এটা চিলি চিকেনটা বোঝাই যাচ্ছে না, এত কালো কুচটা বোঝাই যাচ্ছে না।
সয়া সসটা বেশি হয়ে গেছে,
এই দেখেছো রাতের বেলা বললাম না আমাদের বাড়ির বাচ্চারা সব রাতের বেলা অ্যাক্টিভিটি বেশি। কালকে রাতে কি হয়েছে দেখলে তো, একটা চেয়ারে ঘর বানাচ্ছে দুইজন, গোলু আর ছুটকি, আর আমি আরো হাসতে হাসতে এখানে পাগল, তাই না বলো?
পেট ব্যথা হয়ে যায়। আর তার থেকেও হ্যাঁ, আর আজকে দিয়ে গোলুর একটা জীবনের বড় অধ্যায় শুরু হলো।
আর এতক্ষণ যা করছিল বাবারে বাবা, এখানে শুরু হলো। হ্যাঁ আজকে না 5 তারিখ দিয়ে হবে।
হলো মানে কি হবে 5 তারিখে, সেই অধ্যায়টাকে নিয়ে এসছি আজকে।
পিঠের বোঝা, পিঠের বোঝা যেটা সারা জীবন নিয়ে চলতে হবে যতদিন আর কি পড়াশুনো করবে। ছোটু চলে আসো দেখি, তোমার বই ফই নিয়ে দেখি কি নিয়ে এসছো। এ বাবা শান্ত শান্ত আসছে ওই যে, এর মধ্যে কি কি আছে সবাইকে একটু দেখাও, আমরা সবাই নিচে বসি।
ওই দুটো সাবধান।
আছো আছো, কি কি বই দিয়েছে দেখি একটু।
আমি বের করছি, আমি বের করছি,
খাতা, ও বাবা তুমি পড়াশোনা করবে তো? আরো আছে বলছে, আর একটা খাতা, আর একটা আছে।
একটা একটা করে বের করতে আমাকে দাও, আমি বের করে দিই।
মাকে দাও, মা মা বের করে দি, ও বের করবে।
আজকে কাবার হয়ে যাবে।
এই আর একটা আছে, ওই বাবা রে আর একটা। এত খাতা তুমি কখন লিখবে? এগুলো সব খাতা। এই যে খাতা, কতগুলো খাতা দিয়েছে, এই যে এই খাতাগুলো কটা দিয়েছে খাতা?
প্রথমে এই বড়, দাঁড়াও বলছি,
দাঁড়াও,
দাঁড়াও দেখাচ্ছে, দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও।
এই খোপ টানা খাতাগুলো প্রথমে নিয়ে যেতে বলেছে ফার্স্ট টার্ম পরীক্ষা হওয়ার আগে অবধি।
ওটা বই, ওটা বই, দাঁড়াও, বই বই, দাঁড়াও, খাতা দেখিনি,
পরীক্ষা হওয়ার পরে থেকে বাংলা অঙ্ক ইংলিশ এগুলো নিয়ে যেতে বলেছে। প্রথমে তিনটে খাতা বাংলা অঙ্ক, এই খাতাগুলোতে বাংলা অঙ্ক ইংলিশ শেখাবে বড় খোপে।
বইটই দেয়নি গো।
হ্যাঁ দিয়েছি তো,
ও আচ্ছা, ছুটকি দাও, ছিঁড়ে যাবে, তুমি থাক, তুমি ফট করে টান দেবে।
রেখে দাও।
আর ভাই এদিকে না আসাটাই ভালো। এ ওইটা নাও, খাচ্ছে ওর আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে। কি এটা তেল আছে নাকি?
আমি সেই সময় সরায় রাখছি না।
এ না সত্যি একটা পেলে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, সব খাতার পাঠ শেষ, খাতার পাঠ শেষ, এবারে বই। চুপ করো, ছোট ছোট ছিঁড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে। দাও দাও ওর কাছে দাও, ওর কাছে দাও, দাও দাও দাও, ও দেখাবে, ও দেখাবে, ও দেখাবে।
খুলে খুলে না।
এই একটা বই, তাই না? এই পড়ে গেল, পড়ে গেল। লেখা আছে এসো অঙ্ক কষি। অনেক সব রকমের বই আছে আর কি বাচ্চাদের, তাই না?
হ্যাঁ।
ছোট এটা কি বই? ড্রয়িং। এটাই আঁকতে হবে, বলে শিখতে হবে। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি, সব বই আছে। আর এগুলো হচ্ছে মলার,
মলাট, স্টিকার, সেলুটেপ।
হ্যাঁ সব দিয়ে দিয়েছে, এগুলো সব মারতে হবে বইয়ে নাকি, তারপরে যেতে হবে স্কুলে, নাহলে স্কুলে ঢুকতে দেবে
হুম,
আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ফটো
না, ঢুকতে দেবে না নাহলে স্কুলে। এটা কি tie?
I card আগে ছিল টাই।
I card, I card, হ্যাঁ ঠিক। আমাদের সময় এই হচ্ছে আমাদের ছোটুর প্রথম স্কুল যাওয়ার I card, এই দেখো।
ফটোটা দেখো না।
বসো।
হ্যাঁ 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 ঠিক। তো যাই হোক, আমাদের সময় এইসব কিন্তু ছিল টিল না, এখন সব এদের সময় হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কি বলো ছোটু? হ্যাঁ শেষ করে দিই, ব্লগটা শেষ করে দিই। ওরে বাবা, পড়াশুনো যে শুরু করেছে এখনই। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি।
এই তোমার আনলিটুবের লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
ভালো লাগলে ম্যাম বলুন, তাড়াতাড়ি বলুন বলুন বলুন।
যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.
Good night বলো, গুড নাইট, গুড নাইট।